তো হ্যালো গাইস, তো আমি আজকে বানাবো একটা ফ্রেম। তো আমি আজকে ফ্রেম বানাবো। তো ফ্রেম মানে যেটার মধ্যে ড্রয়িং থাকে আর কি, সাজিয়ে রাখে। তো এটার জন্য লাগবে দুটো Cardboard. এখন আমি এটা কেটে নেবো, এভাবে কাটবো। তো কাটার পর এটা আমি দেখতেছি লাগে নাকি। এরপরে তোমরা কালার পেপার ইউজ করতে পারো, আমি এরকম একটা কিছু ইউজ করতেছি। তো এটা আমি লাগাই নিলাম। তো সেমভাবে এটার উপরও হচ্ছে গিয়ে ওই কালার পেপারের মতো যে কাগজটা, ওটা আমি লাগাই। তো এই তো এটাতেও লাগানো শেষ। তো এরপর আমি এরকম কয়েকটা হচ্ছে গিয়ে তোমাদের হ্যাঁ হ্যাঁ Cardboard নিতেছি যাতে সুবিধা হয় ঢুকানোর জন্য, উঁচু হওয়ার জন্য। তো আমি এরকম Cardboard নিয়ে তোমরা মোটা লাগাতে পারো। তো আমি এটাকে আঠা দিয়ে লাগিয়ে নেব। আমি দুই পাশে আঠা লাগাইছি। এই তো আমার এখানে নিচেও আঠা লাগাবো আমি, যাতে সুবিধা হয় লাগাতে। তো আমার দুই পাশে লাগানো শেষ। তো আমি এখন এই দুইটাকে জোড়া দিয়ে দিব। ওকে, তো এখন আমার এটা শেষ, মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি তোমাদেরকে ঢুকায় দেখাইতেছি। এই তো আমার সেই ড্রয়িং যেটাকে আমি সাজায় রাখবো। তো আমি তোমাদেরকে একবার এটা ঢুকায় দেখাইতেছি, এই দেখো। তো এখন আমি এটা পিছনে লাগানোর জন্য আমি একটা Cardboard ইউজ করছি। এটা এইভাবে দাঁড়ায় থাকবে, এর জন্য দাঁড়ানোর জন্য তো কিছু লাগবে না। তো আমি এখন আঠা লাগিয়ে নিতেছি। তোমরা চাইলে সব কিছুতেই গ্লু গান ইউজ করতে পারো, বাট আমি আঠা লাগাইতেছি। তো আমি এটা আঠা লাগিয়ে একটু চাপলাম যাতে তাড়াতাড়ি লেগে যায়। এই তো শেষ। এই তো আমার এটাও শেষ, প্রায় লেগে গেছে। এই তো এখন এটা দাঁড়াও হইতেছে, তোমাদেরকে দেখাই। তো দাঁড়াও হইতেছে। তো এই তো এখন আমি তোমাদেরকে এটা ঢুকাই দেখাইতেছি। এই তো ঢুকাইছি, অনেক সুন্দর লাগতেছে। তো এটাই হচ্ছে আমার এই ড্রয়িং এর ফ্রেমের ফাইনাল লুক, দেখো। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। Bye bye.